সৌমিত্র খাঁ এর নেতৃত্বে বিষ্ণুপুরে বিজেপির প্রতিবাদ মিছিল। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে মুর্শিদাবাদের ধুলিয়ান ও শামশেরগঞ্জ এলাকায় বাঙালি হিন্দুদের উপর সাম্প্রদায়িক হিংসার প্রতিবাদে এবং শিক্ষক নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে আজ বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বিজেপির উদ্যোগে একটি প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সকাল 11টা নাগাদ বিষ্ণুপুরের বিজেপির কার্যালয় থেকে শুরু হয়ে মিছিলটি মহকুমা শাসকের অফিসের সামনে পৌঁছয়। সেখানে অবস্থান ও বিক্ষোভ প্রদর্শন করেন বিজেপির কর্মীরা। মহকুমা শাসকের অফিস ঘিরে বিক্ষোভ চলাকালীন পুলিশ মিছিল আটকে দেয়। এই সময় পুলিশের সঙ্গে তুমুল বাদানুবাদে জড়িয়ে পড়লে সৌমিত্র খাঁ। বিশৃঙ্খলা এড়াতে এলাকায় মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী। এরপর সৌমিত্র খাঁ সহ বিজেপির বিধায়ক ও নেতৃত্বরা রাস্তার উপর বসে পড়েন এবং অবস্থান বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভে নেতৃত্ব দেন বিষ্ণুপুরের বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ। উপস্থিত ছিলেন বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি সুজিত অগস্তি, ওন্দার বিধায়ক অমরনাথ শাখা, ইন্দাসের বিধায়ক নির্মল কুমার ধারা সহ একাধিক জেলা ও মণ্ডল নেতৃত্ব। সৌমিত্র খাঁ বর্তমান তৃণমূল সরকারকে বর্বর ও দুর্নীতিগ্রস্ত আখ্যা দিয়ে জানান, 26,000 শিক্ষক নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে এবং পরিকল্পিত হিন্দু নিধনের প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলন চলবে। তিনি আরও বলেন, চাকরি চোরদের পদত্যাগ না হওয়া পর্যন্ত বিজেপি লড়াই রাস্তায় চলবে। পুলিশের কড়া নিরাপত্তায় এই বিক্ষোভ চলছে।
লড়ছে, লড়বে। শাসক দলের অপশাসনের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, বালু চোরের সরকার। মাতরম। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। চাকরি চুরির সরকার, বালু চুরির সরকার, হিন্দু বিরোধী সরকার। হিন্দুদের উপর মুর্শিদাবাদে অত্যাচার হলো। সরকার, বালি চুরির সরকার, চাকরি চুরির সরকার। জয় জয়। একই নারা, একই নাম। এই চাকরি চুরির সরকার, এই বালি চুরির সরকার, এই হিন্দু বিরোধী সরকার। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই জবাব তোমায় দিতে হবে। গোটা পশ্চিমবাংলাব্যাপী 26,000 চাকরি চুরি হলো কেন? চোর মমতা, জবাব দাও। গোটা পশ্চিমবাংলাব্যাপী 26,000 চাকরি চুরি হলো কেন? চোর মমতা, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। গোটা পশ্চিমবাংলাব্যাপী হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী, জবাব দাও। গোটা পশ্চিমবাংলাব্যাপী হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে কেন? অপদার্থ চোর মমতা, জবাব দাও। মুর্শিদাবাদে হিন্দু ভাই দুজনকে কুপিয়ে খুন করা হলো কেন? অপদার্থ মুসলমান মুখ্যমন্ত্রী, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী দূর হটাও, এই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী দূর।
তোমার দিকে পতাকাটা তুলছে, ভালো উঠছিল।